আমরা প্রশাসনকে বলতে চাই, আমাদের হবিগঞ্জের অভিভাবক, আমাদের সম্মানিত এসপি সাহেব, আপনাকে আমি বলতে চাই, আপনি কোথায় এখন? আপনি এইখানে কারণ কার সঙ্গে অনলাইনে লাইভে যুক্ত আছেন, দেখতেছেন আজকে ঢাকা সিলেট হবিগঞ্জ চুনারুঘাট রাস্তা বন্ধ হয়ে গেছে। আপনি কেন এই রাস্তা খোলার নিরাপত্তা দিতে পারেন না? পারবেন না। মাননীয় এসপি সাহেব, আজকে 2 সপ্তাহ হয়ে গেছে, আপনি কেন ব্যারিস্টার সুমনের এই সড়ককে আপনি ধরতে পারেন নাই, জনসমক্ষে আনতে পারেন নাই? আপনার কাছে আমার এই দাবি রয়ে গেল। আমাদের ব্যারিস্টার সুমন সারা বাংলাদেশের আন্দোলন সৃষ্টিকারী মানবতার ফেরিওয়ালা। আপনারা জানেন, যদি আমাদের ব্যারিস্টার সুমনের কোনো কিছু হয়ে যায়, সারা বাংলাদেশ থেকে মানুষ চলে আসবে চুনারুঘাট শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজে। আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আপনারা জানেন এটা একটা বর্ডার, এইদিকে চুনারুঘাট মাধবপুরের উপজেলার বর্ডার, ওইদিকে হবিগঞ্জ লাখাই উপজেলার বর্ডার। এখানে আমাদের ব্যারিস্টার সুমন, এদিকে আবু জাহির এমপি সাহেব, তারা জামাই এবং শ্বশুর। আমরা কিন্তু সব বর্ডার দখল করে ফেলবো, আপনারা কোথাও যাইতে পারবেন না। আপনারা কেন ব্যারিস্টার সুমনকে বাঁচাইতে আসেন না? কেন আপনারা এখন পর্যন্ত তথ্য দিতে পারেন না? আপনারা দুর্নীতি করেন, তাকে মানে আপনারা দুর্নীতি করতে পারবেন? পারবেন না, পারবেন না। সারা বাংলাদেশের জনগণ আপনাদেরকে প্রতিহত করবে। আপনারাকে আমি আজকে এই জনসভায় আপনাদেরকে জানাতে চাই, 24 ঘন্টার ভিতরে যদি ব্যারিস্টার সুমন হত্যাকারীকে ধরে না এনে জনসমক্ষে এবং তার পরিকল্পনাকারী কে কে তাদেরকে আমাদের সামনে আনতে পারলে আপনার হবিগঞ্জের আপনার চেম্বারকে আমরা অবরোধ করব। মাননীয় এসপি সাহেব, এখন যদি কথার সাথে আপনি সাড়া না দেন, ঢাকা থেকে আপনাকে কাছে উর্ধ করা হবে। আমি বলে দিলাম, আমার নাম মালিক জাপানি। আমরা এত আঙ্গুল এবং কলা শুষি না, আপনাদের কর্মকাণ্ড আমরা বুঝি। আপনারা কিন্তু সাবধান হয়ে যান। আপনারা প্রশাসন থেকে এই খবর আসছে প্রশাসনকে মারবে। আপনারা প্রশাসন, আপনারা চুনারুঘাট এবং হবিগঞ্জে যত থানা কর্মচারী আছে, আপনাদের আছে সবাইকে নিয়ে এখন থেকে রাস্তায় নেমে যান। আপনারা এইভাবে অনুসরণ করেন, আপনারা সন্ত্রাসীকে আপনারা ধরতে পারেন নাই, আপনারা প্রশ্রয় দিচ্ছেন। আপনারা আজকে এক ঘন্টার ভিতরে আপনারা মাঠে নেমে যান, আমরা যাতে দেখতে পারি। যদি না করেন, আমি আবারও বলছি, আপনাকে অবরোধ করা হবে, হবে, হবে। কেন সন্ত্রাসীকে ধরতে পারেন না? কেন, কেন, কেন? আপনারা ধরতে হবে। এবং আমাদের চুনারুঘাট প্রশাসন কি করতেছে, যিনি আমাদেরকে এই খবর দিচ্ছে, উনি কি করতেছে? আপনারা মাঠে নেমে যান, জনগণের সাথে সাথে কাজ করে। এসির তলে বসে আপনারা কলম গুটালে চলবে না, আপনাদের ভালো মানুষকে ধরাইবেন না, সন্ত্রাসীকে ধরেন। ব্যারিস্টার সুমনকে যদি কেউ একটি ফুলের আঘাত দেয়, আমরা যাকে সন্দেহ করব তাকে তারে বাড়িঘর জ্বালিয়ে দিব, জ্বালিয়ে দিব, জ্বালিয়ে দিব।
Action, action! Suman ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আজ এক সপ্তাহ হয়ে গেল, সুমন ভাইয়ের হত্যার গডফাদারকে কেন ধরা হলো না? আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যদি আপনারা অতি দ্রুত ব্যারিস্টার সুমনের হত্যার গডফাদারকে না ধরেন, তাহলে হাজার হাজার লাখ লাখ যুবক আমরা জান দিয়ে দেব। শুধু চুনারুঘাট মাধবপুরে সীমাবদ্ধ থাকবে না, সারা বাংলাদেশে আমরা অবরোধ করে তুলব। আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যত জলদি পারেন সুমন ভাই হত্যার পরিকল্পনার যে গডফাদার তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন।
আমরা এমন লোক পেয়েছি যে লোককে বাঁচাতে হলে আমরা দল মত নির্বিশেষে তাকে আমরা রক্ষা করতে হবে। প্রশাসনের ভাইদেরকে আমরা অনুরোধ করবো, অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করুন, নাহলে সাধারণ মানুষ রাস্তায় নেমে যাবে, তখন আপনারা সামাল দিতে পারবেন না। আশা করে আজকে এই পথসভায় আপনারা বুঝতে পারবেন যে চুনারুঘাট, মাধবপুর তথা শায়েস্তাগঞ্জের মানুষ সহ সারা বাংলাদেশে ব্যারিস্টার সুমনের মতন হয়ে দাঁড়াবে। আজকে আপনারা জানেন প্রতিটি জেলায় জেলায় যখন কি হইতেছে, প্রতিবাদ হইতেছে, আজকে প্রশাসনের বাইরা একটু এরা কর্ণপাত করতেছে না। আজকে শায়েস্তাগঞ্জের রাস্তা ব্যারিকেড দেওয়া এটা মানে প্রশাসনের জন্য এটা অত্যন্ত কলঙ্কজনক। আশা করি।
আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে এবং নিরাপত্তা জোরদারের দাবিতে
আজকের প্রতিবাদ সভা মানববন্ধনের সর্বস্তরের জনতার গান সঙ্গে জানাই মনোবীয় শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় স্বাস্থ্যগঞ্জবাসী, আমাদের সিলেটের গর্ব, হবিগঞ্জের অহংকার, চুনারুঘাট মাধবপুরের মাটি ও মানুষের নেতা জনতা জনাব সুমন ভাইকে যদি তার মৃত্যু পরিবার ক্ষতি করার কেউ কোন ইচ্ছা উদ্দেশ্য থাকে, আমি শায়েস্তাগঞ্জের গোলচত্বর থেকে আজকে বলে দিতে চাই, চুনারুঘাট মাধবপুরের মানুষ তথা হবিগঞ্জ জেলার মানুষ ঘরে বসে থাকবে না। প্রয়োজনে রাজপথে রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে হলেও এই সুমনকে রক্ষা করবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলে দিতে চাই, ধৈর্যের বাঁধ ভাঙবেন না। এখনো চুনারুঘাট মাধবপুরের মানুষ ধৈর্য ধরে সর্বোচ্চ শ্রদ্ধা আইনের প্রতি রেখে আমরা এখনো আইনকে শ্রদ্ধা করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলে দিতে চাই, অনতি বিলম্বে হুমকিদাতাদের আইনের আওতায় নিয়ে না আসলে শায়েস্তাগঞ্জ গোলচত্বরতে সারা বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দিব, প্রয়োজনে রাজপথ বন্ধ করে দিব। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলকে।
মানে রাহিম, আসলে অনেক বক্তা বক্তব্য দিয়েছেন। আমার খালি একটাই দাবি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে যারা হত্যা পরিকল্পনা করতে চেয়েছেন তাদেরকে অতি তাড়াতাড়ি আইনের আওতায় আনা হোক। পাশাপাশি ব্যারিস্টার সুমন ভাই যাতে সিকিউরিটিটা বাড়িয়ে দেওয়া হয়। আর পাশাপাশি আপনাদের কাছে একটি কথা বলতে চাই, আমরা প্রশাসনের প্রতি আস্থাশীল, আপনারা খুব তাড়াতাড়ি আসামিকে গ্রেপ্তার করে একটি দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করবেন। আমরা কোনো চুনারুঘাটের মার্ডার দেখতে চাই না, আমরা যত তাড়াতাড়ি।